আমাদের প্রথমত আমাদেরকে জানতে হবে যে বাক্য জিনিসটা কি। বক্তা যখন শ্রোতার কাছে তার সুনির্দিষ্ট মতামত যখন প্রকাশ করতে পারে, অর্থাৎ সুবিন্যস্ত পদসমষ্টির মাধ্যমে যখন সুনির্দিষ্টভাবে যখন অর্থ যখন শ্রোতার কাছে প্রকাশ করতে পারে, তাকে আমরা বলে থাকি বাক্য। একটা সার্থক বাক্য যে হবে, এই সার্থক বাক্যের গুণ আছে তিনটা। একটা সার্থক বাক্যের গুণ তিনটা, কি কি? নাম্বার ওয়ান একটা হচ্ছে আকাঙ্ক্ষা। কি? নাম্বার ওয়ান একটা হচ্ছে আকাঙ্ক্ষা, অ্যান্ড নাম্বার টু আর একটা হচ্ছে আসক্তি। এটা কিন্তু আসক্তি না, আসক্তি। অ্যান্ড নাম্বার থ্রি আর একটা হচ্ছে যোগ্যতা। আরেকটা কি? আরেকটা হচ্ছে যোগ্যতা। তাহলে দেখুন একটা সার্থক বাক্যের গুণ কয়টা আমি যদি আপনাকে প্রশ্ন করি, উত্তর হচ্ছে তিনটা। কি কি বলেন? একটা হচ্ছে আকাঙ্ক্ষা, আরেকটা হচ্ছে আসক্তি, আরেকটা হচ্ছে যোগ্যতা। এখন আসুন, এই যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা মানে কি? আকাঙ্ক্ষা মানে হচ্ছে আপনি শ্রোতা যদি আপনার সাথে যদি মানে যে বলছে সে যদি শ্রোতার কাছে গিয়ে আংশিকটা বলে, মনে রাখবেন আকাঙ্ক্ষা মানে আংশিক। আকাঙ্ক্ষা মানে কি? আকাঙ্ক্ষা মানে আংশিক, মানে পুরো বাক্য যখন হবে না। যেমন সে ফর এক্সাম্পল আমি বলতে পারি যে আমি তোমাকে, এই যে আমি বললাম আমি তোমাকে, এই কথা আপনি যদি কারো সামনে গিয়ে যদি বলেন যে আমি তোমাকে, এই কথা বলে আপনি আর কিছু বললেন না, যে ডট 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 আমি তোমাকে, আর কিছু বললেন না, dot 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 dot. এখন আমি তোমাকে এটা দ্বারা কি, এইটা যখন বললেন তখন শ্রোতা পরের বাক্যটা শোনার তার ভিতরে আকাঙ্ক্ষা জন্ম হবে না, আগ্রহ জন্ম হবে না। এই যে আগ্রহটা জন্ম নিবে এটার নাম হচ্ছে আকাঙ্ক্ষা। তাহলে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে এই বাক্যে কোন ধরনের গুণ পাওয়া যায়, উত্তর হচ্ছে আকাঙ্ক্ষা। কি পাওয়া যায়? আকাঙ্ক্ষা। এরপর আমরা বললাম যে সূর্য পূর্ব দিকে, এরপর আমি আর কিছু বললাম না যে সূর্য পূর্ব দিকে, হ্যাঁ সূর্য পূর্ব দিকে, এরপর আমি আর কিছু বললাম না সূর্য পূর্ব দিকে। এখন এটা দ্বারা কি মনের ভাব স্পষ্টভাবে প্রকাশ পায়? আমি যদি কাউকে যদি বলি সূর্য পূর্ব দিকে, এইটা শোনার পর তার পরবর্তী পদটা শোনার আকাঙ্ক্ষা জন্ম নিচ্ছে, এটারই নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে আমাদের এর নাম হচ্ছে আকাঙ্ক্ষা। তাহলে আমরা প্রথমত আকাঙ্ক্ষা জিনিসটা শিখলাম যে আকাঙ্ক্ষা কি, এটা আমাদের শেষ। নাম্বার টু সেটা হচ্ছে আসক্তি। আসক্তি কি? আসক্তি হচ্ছে মনে রাখবেন যখন আমরা দেখব যে কোনো সেন্টেন্সে, আমরা যখন দেখব যে কোনো একটা সেন্টেন্স যখন এলোমেলো হবে তখন সেটা আসক্তির গুণ হারাবে। কি হবে বলেন? এলোমেলো। এলোমেলো হলে সেটা আসক্তির গুণ হারাবে। মনে রাখবেন বাক্যের সুনির্দিষ্ট পদ সমষ্টি থাকা লাগে। যেমন আসেন, ওকে, যেমন আসেন কি হতে পারে, যেমন হতে পারে যে আমি বললাম যে আমি ভাত খাই। এই যে দেখেন ইংরেজিতেও কিন্তু সিকোয়েন্স রয়েছে, আগে সাবজেক্ট পরে ভার্ব অবজেক্ট, এরকম একটা সিকোয়েন্স আছে। বাংলাতে সিকোয়েন্সটা থাকতে হবে। যেমন দেখেন আমি যদি বলি যে পড়ি, হ্যাঁ পড়ি আমি ওয়াক্ত পাঁচ নামাজ, এই যে দেখেন পড়ি আমি ওয়াক্ত পাঁচ নামাজ, এই সেন্টেন্স আপনি দেখেন তো বাক্যটা কি এলোমেলো না? একটু বলেন তো এই বাক্যটা কি সোজা সাপটা ভাবে আছে নাকি এলোমেলো বলেন? তার মানে তার মানে এই যে বাক্যটা আছে, এই বাক্যটা কিন্তু সঠিকভাবে নাই। এই বাক্যটার ভিতরে আমরা দেখতে পাই যে কিসের অভাব রয়েছে বলেন, কোন গুণে অভাব আছে? উত্তর হচ্ছে কি আসত্তি। কারণ এই বাক্যটা আমরা বলেছি যে পড়ি আমি ওয়াক্ত পাঁচ নামাজ। অ্যাকচুয়ালি বলেন তো বাক্যটা কি হবে বলেন? বাক্যটা হবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তাহলে আমি পড়ি ওয়াক্ত পাঁচ নামাজ, এই যে বাক্যটা আছে এই বাক্যের ভিতরে কোন গুণ হারিয়েছে এই বাক্যে? আপনাদেরকে যদি বলি, তার মানে অবশ্যই এই বাক্যটা আসক্তির গুণ হারিয়েছে। এটা কিন্তু আসক্তি না, এটা আসত্তি। ওকে, এটা কি হবে? এটা হবে আসত্তি। সো এইবার খেয়াল করে দেখেন, তার মানে এই বাক্যে আসক্তির গুণ হারিয়েছে। এইবার আসেন আমাদের মোটামুটি এই আকাঙ্ক্ষা ক্লিয়ার, আসত্তি ক্লিয়ার, অ্যান্ড থার্ড আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যোগ্যতা। মনে রাখবেন ছয়টি কারণে বাক্যের যোগ্যতার গুণ হারাবে, যোগ্যতার গুণ হারাবে। ছয়টি কারণে বাক্যের যোগ্যতার গুণ হারাবে। কয়টি কারণে বলেন? ছয়টি কারণে বাক্যের যোগ্যতার গুণ হারাবে। এখন আসেন সেই ছয়টি কারণ কি, আমরা সেই জিনিসটা একটু দেখি। ঋদু নামে একটা ছেলে ছিল, ছেলের নাম ছিল ঋদু। এই ঋদুর বাপ ছিল উপমা নামে একটা মেয়ের গুরু। ঋদুর বাপ উপমার গুরু। এই লাইনটা থেকে আমরা কিন্তু যোগ্যতার সাথে সম্পর্কিত যে ছয়টি বিষয় রয়েছে সেই ছয়টি বিষয় আমরা কিন্তু মনে রাখতে পারি। কিভাবে একটু খেয়াল করে দেখেন। এই রি মানে কি খেয়াল করে দেখেন, রি মানে হচ্ছে রীতিসিদ্ধ অর্থবাচকতা, রীতিসিদ্ধ অর্থবাচকতা। ওকে, রীতিসিদ্ধ অর্থবাচকতা। আর এই দু মানে কি? দু মানে হচ্ছে দুর্বদ্ধতা, দু মানে দুর্বদ্ধতা। ওকে, আর এই যে বয়াকার, বয়াকার মানে হচ্ছে বাগধারায় শব্দ, বাগধারায় অর্থ পরিবর্তন, বাগধারায় শব্দ পরিবর্তন, এটা হচ্ছে এই বাগধারায় শব্দ পরিবর্তন। এন্ড আরেকটা রয়েছে বয়াকার দিয়ে আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে বাহুল্য দোষ। ওকে, সো দেখেন বাক্যের যোগ্যতার সাথে সম্পর্কিত বিষয়গুলো আমরা জানতেছি। এরপর আসেন এই যে উপমা, উপমা মানে হচ্ছে কি? উপমার ভুল, উপমা মানে উপমার ভুল। আচ্ছা, এরপর আসেন গুরু মানে হচ্ছে কি? গুরু মানে হচ্ছে গুরুচণ্ডালী। তাহলে দেখেন বাক্যের যোগ্যতার সাথে সম্পর্কিত ছয়টি বিষয়, সে ছয়টি বিষয় কি কি? এক, রীতিসিদ্ধ অর্থবাচকতা, দুই, দুর্বদ্ধতা, তিন, বাগধারায় শব্দ পরিবর্তন, হ্যাঁ, তারপর কি চার, বাহুল্য দোষ, পাঁচ, উপমার ভুল, ছয়, গুরুচণ্ডালী। ওকে, তো এই হচ্ছে, আচ্ছা, তো এই হচ্ছে একজন বলছে ভাইয়া স্যার চশমা পরেন কেন? চশমা যে কারণে পরে মানুষ সেই কারণেই চশমা পরি। এইটা আবার কেমন প্রশ্ন? যদি বলেন যে পাঞ্জাবি পরেন কেন, তাইলে মানা যায়। এন্ড কেউ যদি বলেন যে ভাই আপনি হ্যাঁ ড্রেস পরেন কেন, আপনি জামা পরেন কেন, আচ্ছা তাইলে এটার উত্তর কি হবে? আচ্ছা, এইবার আসেন, তো আমরা এই ব্যাপারটা জানলাম। অথবা যদি এমন বলতেন যে আপনি কালো কালার চশমা পরেন কেন, তাইলেও মানা যায়। আপনি লাল কালার কেন চশমা পরেন, সেটা মানা যায়। তা আপনি চশমা পরেন কেন, এটা আবার কেমন প্রশ্ন? ওকে, আসেন তাহলে এইবার আমরা একটু দেখি যে আমাদের এই যে ব্যাপারগুলো রয়েছে, অর্থাৎ যে আমাদের যোগ্যতার সাথে সম্পর্কিত বিষয়াদি, সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। নাম্বার ওয়ান, প্রথমত আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি, প্রথমত আমরা যেটা জানবো সেটা হচ্ছে রীতিসিদ্ধ অর্থবাচকতা। এখন আসেন এই যে রীতিসিদ্ধ অর্থবাচকতা, এটা মানে কি? রীতিসিদ্ধ অর্থবাচকতা, রীতিসিদ্ধ অর্থবাচকতা। ওকে, রীতিসিদ্ধ অর্থবাচকতা বলতে বোঝায় যে প্রচলিত অর্থ যেটা, এই প্রচলিত অর্থটা আপনাকে গ্রহণ করতে হবে। যেমন আসেন, আমি লিখলাম বাধিত। আচ্ছা বলেন তো এই বাধিত শব্দের অর্থ কি? বাধিত মিনস হচ্ছে অনুগ্রহিত, মানে কি অনুগ্রহিত। যেমন আমরা বলে থাকি যে আমি আপনার একান্ত বাধিত ছাত্র। এখন দেখেন বাধিত শব্দের আমরা যদি ব্যুৎপত্তিগত অর্থ যদি চিন্তা করি তাহলে দাঁড়াচ্ছে বাদ যোগ ইত, বাদ যোগ ইত। এখন দেখেন এই বাদ যোগ ইত এইটার মানে কি? এটার মানে হচ্ছে বাধা দেওয়া। এটার মানে কি? এটার মানে হচ্ছে বাধা দেওয়া। এখন দেখেন বাধিত শব্দের প্রচলিত রীতিসিদ্ধ অর্থ কি? অনুগ্রহিত। বাধিত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? বাধা দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমরা কোনটা ব্যবহার করব? ওকে, এইবার আসি। তো এখন দেখেন বাধিত শব্দের আমরা অর্থ পেলাম দুইটা, একটা হচ্ছে কি, একটা হচ্ছে অনুগ্রহিত, নাম্বার 2, আর একটা হচ্ছে কি বাধা দেওয়া। এখন দেখেন তো একটা হচ্ছে অনুগ্রহিত আর একটা হচ্ছে বাধা দেওয়া। এখন কোনটা ব্যবহার করব? বলা হচ্ছে যে রীতিসিদ্ধ অর্থটা ব্যবহার করতে হবে। রীতিসিদ্ধ অর্থ কি? অনুগ্রহিত। এখন ধরেন আপনি পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হয়েছেন, আপনি বললেন যে পুলিশ দ্বারা বাধিত হয়েছি, পুলিশ দ্বারা বাধিত হয়েছি। আচ্ছা, পুলিশ দ্বারা বাধিত হয়েছি, বাধা দেওয়া অর্থে বাধিত ব্যবহার করলে সেটা ভুল হবে। যখন আপনি এই বাক্যটা লিখবেন তখন এটার মানে এইটা বুঝাবে যে পুলিশ দ্বারা আপনি অনুগ্রহিত হয়েছেন। তাহলে বাধিত শব্দের প্রচলিত অর্থ কি? প্রচলিত অর্থ হচ্ছে অনুগ্রহিত। এই অনুগ্রহিত অর্থে আমাদেরকে ব্যবহার করতে হবে, বাধা দেওয়া অর্থে ব্যবহার করা যাবে না। That's mean কি বুঝলাম? তার মানে বুঝলাম যে রীতিসিদ্ধ অর্থবাচকতা মানে রীতিসিদ্ধ অর্থকে আপনাকে লিখতে হবে, রীতিসিদ্ধ অর্থকে অনুগ্রহিত। ব্যুৎপত্তিগত অর্থে আপনাকে ব্যুৎপত্তিগত অর্থ কখনোই কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। আচ্ছা, বুঝতে পেরেছেন? আচ্ছা, ওকে, আচ্ছা যাই হোক, আসেন পড়াশোনাতে যাই। এই যে উল্টাপাল্টা কমেন্ট করলে পরে আবার সময় নষ্ট হয়। তাহলে রীতিসিদ্ধ অর্থবাচকতা মানে কি? মানে অনুগ্রহিত, এটা আপনাকে ব্যবহার করতে হবে, বাধা দেওয়া অর্থে ব্যবহার করা যাবে না। ওকে, এরপর আসেন দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে কি? দুই নাম্বার হচ্ছে দুর্বোধ্যতা। দুই নাম্বার দুর্বোধ্যতা। আচ্ছা, দুর্বোধ্যতা মানে কি? দুর্বোধ্যতা মানে হচ্ছে অপ্রচলিত শব্দ ব্যবহার করা যাবে না। রীতিসিদ্ধ অর্থ মানে হচ্ছে আপনাকে প্রচলিত অর্থ ব্যবহার করতে হবে, ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহার করা যাবে না। আর এইখানে কি বলা হচ্ছে? দুর্বোধ্যতা মানে কি? দুর্বোধ্যতা বলতে বোঝানো হচ্ছে যে আমাদের দুর্বোধ্যতা বলতে কি বোঝানো হচ্ছে? দুর্বোধ্যতা বলতে বোঝানো হচ্ছে অপ্রচলিত শব্দ ব্যবহার করা যাবে না। অপ্রচলিত শব্দ ব্যবহার করা যাবে মানে অপ্রচলিত শব্দ। যেমন কেউ যদি আপনাকে ছেঁকা দেয়, আপনি কি বলবেন? আপনি বলবেন তুমি আমার সাথে ছলনা করেছ, তুমি আমার সাথে চতুরি করেছ। কিন্তু আপনি যদি তাকে যদি বলেন যে তুমি আমার সাথে প্রপঞ্চ করেছ, এখন এই প্রপঞ্চ শব্দটা শুনলেও হা হয়ে তাকাই থাকবে, what is প্রপঞ্চ? এখন খেয়াল করে দেখেন এই যে প্রপঞ্চ, এটা অপ্রচলিত শব্দ। এই অপ্রচলিত শব্দ আপনি যখন ব্যবহার করবেন তখন সেক্ষেত্রে আপনার যেই দোষে দুষ্ট হবে বাক্য, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে দুর্বোধ্যতা। সেটা কি হবে? দুর্বোধ্যতা। তাহলে অপ্রচলিত শব্দ ব্যবহার করলে দুর্বোধ্যতা হয়ে যাবে। এন্ড এরপর আসেন উপমার ভুল। আচ্ছা, উপমার ভুল কি খেয়াল করে দেখেন, মাঝে মধ্যে আমরা তুলনা দিই, উপমা দিই। এই উপমাটা যখন সঠিকভাবে যখন অসম্ভব হয়ে যায়, যখন সঠিক যখন হয় না, তখন আমরা সেটাকে বলে থাকি সেটা হচ্ছে উপমার ভুল।
যেমন আমি বললাম যে আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো। আমার হৃদয় মন্দিরে কি হলো? আশার বীজ উপ্ত হলো। এখন দেখেন আমি যখন বললাম আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো, এইবার আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন তো আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো, এখানে খেয়াল করে দেখেন হৃদয়ের সাথে আমি কি করলাম, এখানে আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এখানে বলা হচ্ছে হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো। এখন দেখেন এখানে তুলনাটা দেওয়া হচ্ছে, উপমা দেওয়া হচ্ছে কার সাথে? মন্দির। এখন বলেন তো মন্দিরে কি কোনোভাবেই কি বীজ হয়? বলেন না, মন্দিরে কোনোভাবে বীজ হয় না। তাহলে আমি উপমা দিলাম কার সাথে? আমি উপমাটা দিলাম মন্দিরের সাথে, কিন্তু এটা আসলে ভুল। উপমা দিলাম মন্দিরের সাথে, যেটা আসলে সঠিক না, যেটা আসলে শুদ্ধ না, ঠিক আছে? এখন দেখেন আমি যখন মন্দিরের সাথে যখন আমি উপমা দিলাম তখন এই উপমাটা আসলে ভুল হয়ে যাচ্ছে, এবং এখানে আসলে আপনাকে লিখতে হবে যে আমার হৃদয় খেতে, অথবা আপনাকে লিখতে হবে আমার হৃদয় জমিতে আশার বীজ উপ্ত, কারণ মন্দিরে কখনো কি হয় না, বীজ উপ্ত হয় না। আচ্ছা, এরপর আসেন আমরা এরপর যেটা সেটা হচ্ছে বাহুল্য দোষ। ওকে, সো আসেন বাহুল্য দোষ কি? বাহুল্য দোষ হচ্ছে বহুবচন বাচক কিছু কিছু শব্দ আছে। কবি কাজী নজরুল ইসলাম কি সবসময় প্রচলিত বাংলা শব্দে লিখতেন? না ভাই, তারা যেটা লিখছেন, অনেক কবি সাহিত্যিক লিখেছেন অশ্রুজল, কিন্তু আধুনিক বাংলাতে অশ্রুজল শব্দটা বাহুল্য দোষ অসংখ্য আছে। সো তাদের লেখা ভুল লিখলেও এটা সঠিক। মানুষ যখন একটা পর্যায়ে যখন চলে যায় তখন হ্যাঁ ভুল লিখলো এটা সঠিক, ব্যাপারটাকে বুঝতে পেরেছেন? আচ্ছা, তো আসেন এরপর খেয়াল করে দেখেন বাহুল্য দোষ। তো আসেন বাহুল্য দোষ কি? বাহুল্য দোষ হচ্ছে ধরেন আমি বললাম যে সকল আলেমগণ। এখন দেখেন সকল যখন আমি বললাম সকল আলেম, এখানে আপনি খেয়াল করে দেখেন এই সকল দ্বারা বোঝাচ্ছে যে সব আলেমকে বোঝাচ্ছে, রাইট? আচ্ছা, এরপর আসেন আমি লিখলাম আলেমগণ। ওকে, এখন দেখেন আলেমগণ, এই আলেমগণ এখানেও কিন্তু সব আলেমকে বোঝাচ্ছে, আলেমগণ দ্বারা একদম সকল আলেমকে বোঝাচ্ছে। এরপর খেয়াল করে দেখেন সকল আলেম বলতেও কিন্তু সব আলেমকে বোঝাচ্ছে একদম ঢালাওভাবে। কিন্তু দেখেন আপনি যদি বলেন যে খেয়াল করেন, আপনি যদি এইটা যদি বলেন যে সকল আলেমগণ, এখন আপনি খেয়াল করে দেখেন তো সকল আলেমগণ, এখানে আপনি দেখেন এই যে আলেম, সকল আলেম এতটুকু বললেই তো হতো, শেষে গণ আনার দরকার আছে, অথবা শুধু আলেমগণ বললেই হতো। তার মানে এখানে সকল আর গণ দুটোই বহুবচন বাচক। এরকম যখন দুইটা বহুবচন বাচক ব্যবহার করবেন তখন সেটা বাহুল্য দোষ হবে। কি হবে সেটা? সেটা বাহুল্য দোষ হবে, ঠিক আছে? তাহলে খেয়াল করে দেখেন বাহুল্য দোষ কি, যখন বহুবচন বাচক দুটো শব্দ আপনি বাক্যে ব্যবহার করবেন তখন সেটা বাহুল্য দোষ হয়ে যাবে। আশা করি বাহুল্য দোষের যে ব্যাপারটা সেটা মোটামুটি আমরা বুঝতে পেরেছি। ওকে, 5 নাম্বার যেটা সেটা হচ্ছে কি বাগধারাজনিত বা বাগধারায় শব্দ পরিবর্তন। আচ্ছা, যেমন আসেন আমরা বললাম যে অরণ্য রোধন। আচ্ছা, আপনি খেয়াল করে দেখেন তো অরণ্য রোধন এটার মানে কি, এই বাগধারাটার মানে কি জানেন? অরণ্য রোধন that means নিষ্ফল আবেদন। অরণ্য রোধন মানে কি? অরণ্য রোধন মানে হচ্ছে নিষ্ফল আবেদন। এখন দেখেন অরণ্য রোধন মানে হচ্ছে নিষ্ফল আবেদন। এখন দেখেন তো অরণ্য, এই অরণ্য মানে কি বলেন? অরণ্য মানে বন।
রোদন মানে কি? রোদন মানে ক্রন্দন বা কান্না। আচ্ছা, এখন কেউ যদি বলে আচ্ছা অরণ্য মানে বন, রোদন মানে ক্রন্দন, তাহলে অরণ্য রোদন মানে যদি হয় নিষ্ফল আবেদন, তাহলে বনে ক্রন্দন মানেই হবে নিষ্ফল আবেদন। যদি কেউ এই কথা বলে তাহলে শাব্দিকভাবে হয়তো তার কথা ঠিক আছে। কিভাবে বুঝলেন? যেমন খেয়াল করে দেখেন এই যে অরণ্য রোদন, এখন অরণ্য রোদন এটার মানে হচ্ছে কি নিষ্ফল আবেদন। এখন আপনি বললেন যে ভাই অরণ্য মানে বন, রোদন মানে ক্রন্দন, তাহলে বনে ক্রন্দন মানে কি নিষ্ফল আবেদন হবে? উত্তর হচ্ছে না। কেন হবে না? মনে রাখবেন যে যে শব্দটা যেই অর্থে বাগধারা, যেই শব্দটা বাগধারা যেই অর্থে ব্যবহৃত হয়, যেই শব্দ দিয়ে গঠিত হয় ওই শব্দই থাকবে, ওটা সমর্থক শব্দ বের করা যাবে না। যেমন অরণ্য মানে বন, না, এটা করা যাবে না। তাহলে অরণ্য রোদন মানে নিষ্ফল আবেদন, বনে ক্রন্দন মানে কখনো নিষ্ফল আবেদন হবে না। অর্থাৎ একটা বাগধারা যেই শব্দটা দিয়ে গঠিত হয় ওই শব্দেই থাকবে, ওই শব্দকে পরিবর্তন করা কোনোভাবেই যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আসেন সর্বশেষ গুরুচণ্ডালী দোষ। একটা বড় প্রশ্ন সমাধান করলে বুঝতে পারবেন। গুরুচণ্ডালী, গুরুচণ্ডালী মানে কি? যদি একটা শব্দ সেটা যদি হয় তৎসম শব্দ, ওইটার সাথে আপনি তৎসম শব্দই ব্যবহার করবেন, ঠিক আছে? যদি একটা শব্দ সেটা যদি হয় দেশি শব্দ, ওই দেশি শব্দের সাথে আপনি দেশি শব্দই ব্যবহার করবেন। তাহলে যদি এমন হয় যে একটা তৎসম শব্দ, ওই তৎসম শব্দের সাথে আপনি একটা দেশি শব্দ যোগ করলেন, এই তৎসম শব্দের সাথে যখন আপনি দেশি শব্দ যোগ করবেন তখন সেটা হয়ে যাবে গুরুচণ্ডালী দোষ। কি হবে বলেন তো? তখন সেটা হয়ে যাবে কি? গুরুচণ্ডালী দোষ। অর্থাৎ তৎসম শব্দের সাথে দেশি শব্দ, দেশি শব্দের সাথে তৎসম শব্দের মিলন, সেটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ। আসেন আমরা একটু দেখি। যেমন আসেন, ধরেন আমি লিখলাম গরু, দেশি শব্দ, ওকে। এরপর আসেন গাড়ি, দেশি শব্দ, দুটাই দেশি শব্দ, এই বাক্যটা ঠিক আছে, এই শব্দটা ঠিক আছে। এখন আসেন গাড়ি শব্দের তৎসম শব্দ হচ্ছে শকট। কি? শকট। এখন আপনি যদি বলেন গরুর শকট, এই গরুর শকট যখন আপনি বলবেন তখন সেটা ভুল, কারণ এখানে গরু এটা দেশি শব্দ আর শকট এটা তৎসম শব্দ। তাহলে দেখা যাচ্ছে তৎসম শব্দের সাথে দেশি শব্দের মিলন, এটা ভুল। আচ্ছা, এরপর আসেন শব, এটা তৎসম শব্দ। এরপর আসেন দাহ, ঠিক আছে এটা, হ্যাঁ এটা ঠিক আছে, কারণ এখানে সবই ঠিক আছে। এখন আসেন শব দাহ দুটাই তৎসম। এখন কেউ যদি বলে যে শব পোড়া, পোড়াটা কিন্তু আবার দেশি শব্দ, এখন কিন্তু ভুল হয়ে যাবে যে শব পোড়া কখনোই হবে না। আস্তে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপর আসেন মরা, এটা ঠিক আছে, মরা। এরপর আসেন পোড়া, এটা ঠিক আছে, মরা পোড়া। কিন্তু কেউ যদি বলে যে না মরা দাহ, তাহলে মরা এটা দেশি শব্দ, দাহটা আবার তৎসম শব্দ, তাহলে এখানে ভুল, এটা সঠিক। তাহলে আপনাদেরকে এখানে শর্টকাট কথা হচ্ছে আপনি তিনটে শব্দ মুখস্থ করবেন। এক, গরুর গাড়ি। দুই, আপনি মুখস্থ করবেন শবদাহ। তিন, আপনি মুখস্থ করবেন মরা পড়া। এই তিনটা শব্দই সঠিক, এগুলোকে যদি আংশিক পরিবর্তন করে দেয় তার মানে সেখানে ভুল আছে, তার মানে সেখানে কি আছে, তার মানে সেখানে ভুল আছে। তাহলে আমরা এই তিনটা শব্দ জাস্ট মনে রাখবো। এরপর আমরা যদি দেখি তার মানে সেখানে আমরা ধরে নিব যে সে জায়গাতে ভুল আছে।
এইবার আসেন আমরা যতটুকু পর্যন্ত পড়েছি তার ভেতরে আমরা একটু প্রশ্ন সলভে চলে যাই, তাহলে আমার মনে হয় যে আমরা ব্যাপারটা ভালো মতো বুঝতে পারবো। ওকে, সো আসেন তাহলে আমরা একটু প্রশ্ন সলভে চলে যাই। এখানে আপনি খেয়াল করে দেখেন, এখানে প্রথম প্রশ্নটা, এই প্রশ্নটা এসেছে। দেখেন এখানে প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে আমরা এটা একটু সলভ করি। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে বাক্যের তিনটি গুণ কি কি? এটা আসছে 29তম বিসিএস জনতা ব্যাংক অফিসার 2013-তে প্রশ্ন আসছে এবং 29তম বিসিএস এর প্রশ্নটা আসছে। সো সবাই একটু ট্রাই করেন যে বাক্যের তিনটি গুণ কি কি। এক, আকাঙ্ক্ষা আসক্তি বিধেয়। দুই, আকাঙ্ক্ষা আসক্তি যোগ্যতা। হ্যাঁ, এরপর হচ্ছে তিন, যোগ্যতা উদ্দেশ্য বিধেয়। এরপর বলা হচ্ছে যে কোনোটি নয়। আমাকে একটু কাইন্ডলি একটু সবাই উত্তর করেন যে এখানে কোনটা হতে পারে। গুড, এখানে কি আকাঙ্ক্ষা আসক্তি যোগ্যতা, এইটা ঠিক আছে। আচ্ছা, সেখানে খটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এরপর আসেন আমরা একটু দেখি, এটা দশম বিসিএস এসেছে এবং হচ্ছে সোনালী ব্যাংক অফিসার 2008-এ এসেছে। গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? সব পোড়া, মরা পোড়া, সব দাহ, সব মরা। বলেন, এই যে একটু আগে আমি একটু আগে পড়াইছি, 10 সেকেন্ড আগে, এটা একটু ট্রাই করেন। গুড, এটা কি আপনাদেরকে কিন্তু বলেছি। হ্যাঁ, মরা পোড়া, এই যে বললাম না যে শবদাহ এটা শুদ্ধ, এরপর কি মরা পোড়া এটা শুদ্ধ, মরা পোড়া এটা শুদ্ধ, ঠিক আছে। তার মানে এখানে দেখেন ভুল আছে কি, মরা পোড়া, মরা দেহ এটা ভুল, তার মানে শবপোড়া এটা ভুল, শবদাহ এটা শুদ্ধ, তার মানে সি হবে, ঠিক আছে। Good, very good. আচ্ছা, এরপর আসেন অরণ্য রোধন না বলে বনে ক্রন্দন বললে বাক্যটি কি হারাবে? আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, উদ্দেশ্য। বলেন কি হারাবে, কি হারাবে বলেন। গুড, কি হারাবে বলেন? এটা যোগ্যতার গুণ হারাবে। ওই যে যোগ্যতার সাথে যে 6টি বিষয় ছিল তার ভিতরে একটি এটা। আচ্ছা, এরপর আসেন শবপোড়া শব্দটি কি দোষ দেখা যায়? সো অ্যাকচুয়ালি শব্দটা হবে কি বলেন? অ্যাকচুয়ালি শব্দটা হবে শবদাহ। এখন কি দোষ দেখা যায়? গুরুচণ্ডালী, আকাঙ্ক্ষার প্রয়োগ ভুল, উপমার ভুল, দুর্বোধ্যতা। বলেন কি হবে? গুড, কি হবে? এটা হবে গুরুচণ্ডালী দোষ। ওকে, যোগ্যতার ভিতরে গুরুচণ্ডালী দোষের ভিতরে এটা পড়ে। আচ্ছা, এরপর আসেন বাক্যের পদগুলোকে যথাযথভাবে স্থাপন করাকে কি বলে? মানে কোনটার পর কোনটা বসবে? ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আসে, বাক্যের পদগুলোকে যথাস্থানে স্থাপন করাকে কি বলে? পদক্রম বলে, আকাঙ্ক্ষা বলে, আসক্তি বলে, যোগ্যতা বলে। বলেন কি হবে? দ্রুত উত্তর করেন।
গুড, এটা কি হবে? বাক্যের পদগুলো দিয়ে ওই যে সুশৃঙ্খল পদবিন্যাস, এটাকে বলা হয়, এটা হচ্ছে আসত্তি। হ্যাঁ, আসত্তি। সুশৃঙ্খল পদবিন্যাসকে কি বলা? আসত্তি। পদক্রম তো আজকে এখনো পড়াই নাই, সো পদক্রম কেন আসবে? পদক্রম তো বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় নয়। পদক্রম হচ্ছে পদ, পদক্রমটা কি? পদক্রম হচ্ছে আপনার পদের ক্রম। সেখানে বলা হচ্ছে পদগুলোকে যথাস্থানে প্রয়োগ, এটা হচ্ছে আসত্তির গুণ হারাবে, সেটা কিন্তু পড়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন এখানে বলা হচ্ছে যে আগেই সন্ধ্যা আজ সময় নেমেছে, আগেই সন্ধ্যা আজ সময় নেমেছে। সেখানে দেখেন বাক্যের কোন বৈশিষ্ট্যটি এখানে নেই, কোন বৈশিষ্ট্যটি নেই? আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা, বাগধারা। ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, উত্তর করেন। সিম্পল প্রশ্ন, আগের প্রশ্নটার মতোই। গুড, এটা কি? এটা হবে আসত্তি, কারণ এই যে এলোমেলো, হ্যাঁ, সন্ধ্যার আগেই সময় নেমেছে, সন্ধ্যার আগেই সময় নেমেছে, তো এইটা হতে পারে, কিন্তু এখানে বাক্যটা এলোমেলো, সো এলোমেলো বললে বলছি সেটা হচ্ছে আসত্তি, এলোমেলো বুঝলেই সেটা হচ্ছে আসত্তি। ওকে, এরপর আসেন একটি সার্থক বাক্যের গুণ কয়টি? গণযোগাযোগ অধিদপ্তর, সরকারি তথ্য অফিসার, এটা একটু ট্রাই করেন। একটি সার্থক বাক্যের গুণ কয়টি? সো একটি সার্থক বাক্যের গুণ কয়টি আমরা কিন্তু জানি, একটি সার্থক বাক্যের গুণ তিনটি, একটি সার্থক বাক্যের গুণ তিনটি। ওকে, একটি সার্থক বাক্যের গুণ কয়টি? তিনটি। Good, very good. আচ্ছা, সো I hope সবার মোটামুটি হয়েছে সবগুলোই।